ইফতারিতে ভুলেও চারটি খাবার খাবেন না। চারটি খাবার আমরা গ্রহণ করার কারণে বিভিন্ন জায়গায় মানুষ অসুস্থ হয়ে পড়ছে। ইন্টারনেটের সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে যেই খাবারগুলো মানুষকে বেশি অসুস্থ করছে সেই খাবারের তালিকাগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বরে ঠান্ডা পানি, শরবত। আপনি ফ্রিজে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা আগে শরবত করে রেখে দিয়েছেন, আজান হওয়ার সাথে সাথেই ফ্রিজ থেকে টান দিয়ে বের করে আপনি সেটা গ্রহণ করলেন, এটা আপনার শারীরিকভাবে অসুস্থ করে ফেলতে পারে। এবং আপনি ঠান্ডা পানি, সাদা পানি বোতলজাত করে আপনি ফ্রিজে রেখেছেন, আজান হওয়ার সাথে সাথে ফ্রিজ থেকে টান দিয়ে নিয়ে আপনি সেই পানি দু চার গ্লাস আপনি গ্রহণ করলেন, খাইলেন। এটা আপনার শরীরের উপকারের চাইতে বেশি ক্ষতি করে ফেলবে। আস্তে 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 করে সারা দিনের না খেয়ে থাকা, আপনার খালি পেট, পিপাসিত কণ্ঠ, নাড়িগুলো সব কিছু শরীর খালি পেট, আপনি ওই ঠান্ডা খাবারগুলো দিলে মস্তিষ্কের ব্রেনেও আপনার অনেক ক্ষতি করে ফেলতে পারে। এজন্য কোনো ঠান্ডা পানি বা শরবত এগুলো ফ্রিজে রেখে আমরা সাথে সাথে খেতে পারবো না। যদি খাই তাহলে শারীরিকভাবে সারাটা দিন অনেক ক্লান্ত শ্লান্ত অস্বস্তিবোধ আমাদের লাগবে। আপনি খেতে পারবেন, তবে ওইটা এক দেড় ঘন্টা আগে, আধা ঘন্টা আগে ওটাকে বাহির করে আপনাকে খেতে হবে। না হলে বোতলজাত পানি, টিউবওয়েলের পানি তুলে আপনি সেই খাবারটা খেলে আপনি সুস্থ থাকতে পারবেন। কখনোই আপনি ঠান্ডা জাতীয় ফ্রিজের পানি আজান হওয়ার সাথে সাথে, ইফতারির সময় হওয়ার সাথে সাথে বের করে খাইলে আপনি সুস্থ জায়গায় অসুস্থ হয়ে পড়বেন বেশি। দুই নম্বরে সাইট্রাস ফল, যেগুলো ফল রসালো ফল, এই ফলগুলো যদি আপনি ফ্রিজে রেখে সেখান থেকে বাহির করে আপনি সাথে সাথেই ইফতারির সময় আপনি গ্রহণ করেন, তাহলে সর্দি কাশি থেকে শুরু করে, যেমন মালটা আছে, এই ধরনের যে রসালো ফল যেগুলো আছে, কমলা, মালটা, এই ধরনের খাবার রসালো ফলগুলো আমরা কখনোই ফ্রিজ থেকে বের করে বা ঠান্ডা করে এগুলো আমরা খাবো না। তবে হ্যাঁ, আপনি এমনিতে মালটা এগুলো আপনি খেতে পারেন, কমলা এগুলো আপনি এমনিতে রেখে ফ্রিজে জাত না করে আপনি খেতে পারেন, তাহলে সমস্যা হবে না। তবে ফ্রিজে রেখে ইফতারের সময় হওয়ার সাথে সাথেই যদি আপনি এই ফলগুলো, রসালো ফলগুলো খান, তাহলে উপকারের চাইতে ক্ষতি বেশি হয়ে যাবে এবং সেগুলো শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া এবং রোগ তৈরি করবে। তিন নম্বরে চা কফির আমাদের কিন্তু একটা অভ্যাস আছে, আমরা চা পছন্দ করি, কফি পছন্দ করি। আজান হলেই ইফতারের সময় হয়ে গেলেই কিছু খেলাম বা না খেলাম, সাথে সাথে চা কফি আমরা গ্রহণ করতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত গরম খাবার, চা আর কফিটা তো আমরা বেশি গরম করে খাওয়ার চেষ্টা করি, আর বেশি হিট দিয়ে বেশি গরম আমরা খাই। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা যখন খাবার খাবে অতিরিক্ত গরম খাবার এবং অতিরিক্ত ঠান্ডা খাবার গ্রহণ করবে না, তোমরা মিডিয়াম পন্থায় খাবার গ্রহণ করবা। সেখানে হলো যে সারাটা দিন আমাদের শরীরটা কিন্তু গরম হয়ে থাকে।
যে সারাটা সারাটা গরম গরম এরপরে খালি পেটে যখন আমরা এই খাবারগুলো গ্রহণ করব এগুলো ভালো ভালো জায়গায় জায়গায় প্রভাব অসুস্থ হয়ে পড়বে।
এরপরে খালি পেটে যখন আমরা এই খাবারগুলো গ্রহণ করব তখন আমাদের এগুলো ভালোর জায়গায় খারাপ প্রভাব পড়বে, আমরা সুস্থ জায়গায় অসুস্থ হয়ে পড়ব। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি অতিরিক্ত গরম খাবার গ্রহণ করতেন না।
এজন্য এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি অতিরিক্ত গরম খাবার গ্রহণ করতেন না।
চার নম্বরে তৈলাক্ত খাবার, যে কোনো ফাস্টফুড খাবার হতে পারে, সেটা ভাজি খাবার হতে পারে, তেল বেশি দিয়ে খাবারগুলো গ্রহণ করব না সাহারির সময় এবং ইফতারির সময়।
চার নম্বরে তোলা খাবার, খাবার হতে পারে, ভাজি ভাজি খাবার হতে পারে, বেশি বেশি দিয়ে সময় এবং এবং সারাদিন না খেয়ে খাবার যখন পেটের সমস্যা থেকে আমরা আমরা বেশি বেশি অসুস্থ হয়ে, কোনো ধরনের আমরা তেলাক্ত খাবার বিশেষ করে গ্যাস্ট্রিকের সমস্যা হবে, পেট পেট
সারাদিন না খেয়ে থেকে তেলযুক্ত খাবার যখন আমরা গ্রহণ করব পেটের সমস্যা হবে, এখান থেকে আমরা কিন্তু বেশি অসুস্থ হয়ে পড়ব। যার কারণে কোনো ধরনের আমরা তেলাক্ত খাবার খাবো না। বিশেষ করে গ্যাস্ট্রিকের সমস্যা কিন্তু হবে, পেট ফাঁফড় ফেফড়ে থাকবে, পেট ভর্তি হয়ে থাকবে, পেট ফুলে থাকবে।
ভর্তি হয়ে পেট পেট এজন্য আমরা এই চারটি খাবার মেনে মেনে খাওয়ার অবশ্যই অবশ্যই খাবার।
এজন্য আমরা এই চারটি খাবার নিয়মকানুন মেনে খাওয়ার চেষ্টা করব। অবশ্যই ইফতারিতে এই খাবারগুলো গ্রহণ করব না।